জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ 2025 ভর্তি পরীক্ষা কবে হবে, বিজ্ঞপ্তি কবে দিবে, তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করছি। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো, যারা ভর্তিচ্ছু পরীক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে পড়াশোনা করতে চাও, তোমরা সবাই জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডিসিশনটা নিয়েছে এবং গত কয়েকদিন আগে তারা একটি সভা করেছে যেখানে কিন্তু ভর্তির ব্যাপারে আরও বাকি সব বিষয়গুলো একদম স্পষ্ট করা হয়েছে। এমনকি ভর্তি পরীক্ষা কবে হবে সেই বিষয়ে তারা বলেছে। আমি এখানে একটু ভর্তি পরীক্ষার ডেটটা বলে দেই, তাহলে তোমাদের জন্য বিষয়টা পরবর্তী বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তোমাদের ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় হচ্ছে মে মাসের শুরুতে, মানে এটা কিন্তু নিয়ে আমরা এর আগেও ভিডিও করে কথা তোমাদেরকে জানিয়েছিলাম যে মে মাসের শুরুতে, এবং সেটা স্টিল ডাউন ঠিকঠাক আছে। গুচ্ছের ভর্তি পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে এই সপ্তাহের মধ্যে। সেক্ষেত্রে আমরা বারবার গুচ্ছের সাথে কেন জাতীয় বিশ্ববিদ্যালয় কম্পেয়ার করি, কারণ দুইটা লার্জার স্কেল এক্সাম হবে, মানে জাতীয় অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো এত স্টুডেন্ট এক্সাম দিবে না যতটা এই যে গুচ্ছ, সাত কলেজ বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা দিবে। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে তাদের অ্যাডমিশন এক্সাম নেওয়ার জন্য। এক্ষেত্রে গুচ্ছের পরীক্ষা মানে মে মাসে হবে এটা শিওর, অথবা তারা এপ্রিলেও নিতে পারে, এখনও সিদ্ধান্ত হচ্ছে না। বাট জাতীয় বিশ্ববিদ্যালয় মে মাসের শুরুতে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে। যেহেতু গুচ্ছের শিক্ষার্থীদের একটা প্রিপারেশন অনেক আগে থেকে তারা নিয়ে এসেছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু সেরকম প্রিপারেশন নেই। হঠাৎ করে তারা জানলো পরীক্ষার পরে, তাও 2-3 মাস পরে যে পরীক্ষা হবে, অ্যাডমিশন এক্সাম হবে ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো এক্ষেত্রে শিক্ষার্থীরা এখনও অনেক শিক্ষার্থী এটার বিরোধিতা করছে। যাই হোক না কেন সব কিছু বাদ দিয়ে এবার টপিকটা নিয়ে কথা বলি যে তোমাদের বিজ্ঞপ্তি কবে দিবে। বিজ্ঞপ্তিতে কয়েকটা বিষয় খুব সুস্পষ্ট হয়, যেমন ধরে নাও যে আবেদনের ন্যূনতম যোগ্যতা কত, পাস মার্ক কত, কোন কলেজে কিভাবে আবেদন করতে হবে, পরীক্ষা পদ্ধতি কী হবে, আবেদন ফি কত হবে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, ভর্তি পরীক্ষা কবে হবে, কবে কবে টাকা জমা দেওয়া যাবে, পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় হবে, এই যে সামথিং সব কিছু কিন্তু ভর্তির বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে। তার মানে বলতে পারো যে ভর্তি বিজ্ঞপ্তিটা যদি পাবলিশড হয় তাহলে তোমাদের দ্বারপ্রান্তে সব কিছু উন্মোচন হয়ে যাবে এবং তোমরা সব বিষয়গুলো জানতে পারবা। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা সর্বশেষ তথ্য মধ্যে যে বিষয়টা জেনেছি যে তারা তোমাদের ভর্তির ব্যাপারে অলমোস্ট বিজ্ঞপ্তি নিয়ে কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। ভর্তি পরীক্ষার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিবে, মানবন্টনে কিছুটা পরিবর্তন আসবে, গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসবে, মানবন্টনেও আসবে। এবং পরিবর্তন বলতে মার্কের পরিবর্তন দেখা যায় সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলো তো আগে 10 বছর আগেও পড়েছে, এখনও পড়ছে, কমার্সের সাবজেক্টগুলোও পড়ছে। সেক্ষেত্রে ওই পরিবর্তন না, শুধুমাত্র গ্রুপ পরিবর্তন করা হবে। সরি, গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে মার্কিং এবং টোটাল মার্কিংটা একটু কম বেশি হতে পারে, এই একটা ব্যাপার। আর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা নিয়ে যতটুকু আমরা জেনেছি চলতি সপ্তাহে, এই চলতি সপ্তাহে ভর্তির বিজ্ঞপ্তি যে কোনো সময় তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এবং তাদের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির আলাদা, কিন্তু ভর্তি মানে তাদের ওয়েবসাইট আলাদা, আবার ভর্তির ওয়েবসাইট আলাদা। যেমন তোমরা কলেজে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে তোমরা কলেজের ওয়েবসাইট কিন্তু আলাদা ছিল বা বোর্ডের ওয়েবসাইট আলাদা বা ভর্তির পুরো ওয়েবসাইট আলাদা। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অ্যাডমিশনের আলাদা ওয়েবসাইট রয়েছে NU admission, সেখানে তোমরা বিজ্ঞপ্তি পেয়ে যাবে এবং আমরা বিজ্ঞপ্তি পেলে সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে বা সামথিং কিছু একটা, বা সব কিছু তোমাদেরকে আমরা স্পষ্ট করব। এবং তোমাদেরকে এই পয়েন্টে এসে আমি প্রস্তুতি নেওয়ার জন্য বলছি যে তোমরা এবার টুকটাক পড়াশোনা শুরু করো, প্রস্তুতি তোমরা নেও যাতে করে একটা ভালো এক্সাম তুমি দিতে পারো। মনে রাখবা যে যেহেতু তোমাকে এখানে এক্সাম নিচ্ছে, অবশ্যই তোমাকে তোমার যোগ্যতা প্রমাণ করেই তোমাকে কিন্তু ভর্তি হতে হবে। এক্ষেত্রে অনেকে বলতে পারো যে ভাই ভর্তি পরীক্ষা কেন নিচ্ছে, আমরা ভর্তি পরীক্ষা দিব না, এরকম অনেক কথা বলতে পারো। তাহলে এখানে ব্যাপারটা আলাদা, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তারা তাদের অধিকার স্বাধীনতা রয়েছে তাদের পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার। তোমার যদি ভর্তি পরীক্ষা দিতে দিচ্ছে না করে তুমি দিও না, তারা তোমাকে জোর করে নিবে না। কিন্তু তার মানে এই না যে তারা তাদের ভর্তি পরীক্ষা নেবে না, এই সিদ্ধান্তটা কেউ পরিবর্তন করতে পারবে না, হয়তোবা কোনো আন্দোলনের মাধ্যমেও না। সেই ব্যাপারটা আমি বলে রাখি এবং তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করো। প্রিপারেশনের পয়েন্টে আমি ছোট্ট করে কয়েকটা বিষয় বলি। সাধারণ জ্ঞানের ব্যাপারটা এখন থেকে খোঁজখবর রাখো। সাধারণ জ্ঞানে 10 মার্ক ভালো একটা মার্ক, আর বাংলা ইংরেজির ক্ষেত্রে তোমাদের বই গুরুত্বপূর্ণ বই থেকে প্রশ্নগুলো আসবে। আর গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের মেইন বই 2024-এর এসএসসি সংক্ষিপ্ত সিলেবাসের উপরে প্রশ্ন আসবে। কোনোভাবেই তোমাদের কিন্তু পুরো বই থেকে প্রশ্ন আসবে না, যতটুকু সংক্ষিপ্ত সিলেবাস স্ট্রেট ফরওয়ার্ড পড়েছো ততটুকুই পড়ো, ওইগুলো তোমরা শুধুমাত্র এমসিকিউগুলো দেখেছো। মানে আমি তোকে রিডিং পড়তে বলছি না, বাংলার যত এমসিকিউ ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, ইংরেজির আছে, যতটুকু এগুলো তোমরা পড়ো। আর যদি গাইড কিনতে হয় ভর্তি সহায়ক গাইডগুলো, তাহলে এই গুচ্ছর অধিভুক্ত যে সকল গাইড রয়েছে সেগুলো তোমরা নিতে পারো, ওইগুলো থেকে ওভারঅল সেম টু সেম কোশ্চেনগুলো এসে থাকে। তারপরে দেখা যায় যে বাংলা ইংরেজির ক্ষেত্রে তুমি গুচ্ছের গাইডগুলো ফলো করলো, বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে ট্রাই করো তোমার জাস্ট যে বইগুলো ছিল সেই বইগুলো বা গাইডগুলো ছিল, সাপ্লিমেন্ট ছিল, সেগুলো এমসিকিউগুলো দেখার অধ্যায়ভিত্তিক, তাহলে দেখবে যে কমন পড়ে যাবে। বিষয়টা এরকমের, ধরো না তুমি পদার্থ পড়ছো, হিসাব বিজ্ঞান পড়ছো, যে কয়টা অধ্যায় ছিল, ধরো না 10টা অধ্যায় ছিল, 10টা অধ্যায় এক একটা করে এমসিকিউ পড়ো, শুধু এমসিকিউ পড়ো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করো, সেগুলো পড়ো, তাহলেই হয়ে যাবে ভর্তির জন্য ভালো একটা প্রিপারেশন। আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট ড্রপ করো, আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে তোমাদের সাথে পরবর্তী নেক্সট একটা ভিডিওতে কথা বলার। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।